তরুণের মগজে চিপ বসিয়েছে মাস্কের সংস্থা, সাফল্যের মাঝে হঠাৎই অশনি সংকেত। বছরের শুরুতেই অসাধ্য সাধন করেছেন ধনকুবের Elon Musk এর সংস্থা Nuralink. মানব মস্তিষ্কে বসানো হয়েছে একটি ব্রেন ইন্টারফেস অর্থাৎ চিপ, যা মানব মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারের সরাসরি যোগাযোগ গড়ে তুলতে পারে। এই ঘটনা সাড়া ফেলেছে প্রযুক্তি ও বিজ্ঞানের দুনিয়ায়। প্রাথমিকভাবে জানা গিয়েছিল সেই ব্যক্তি তার মস্তিষ্ককে ব্যবহার করে অর্থাৎ টেলিপ্যাথির মাধ্যমে ভিডিও গেম বা অনলাইন দাবা খেলতে পারছেন। কিন্তু এবার নিউরালিঙ্কের তরফে জানানো হলো এই ইমপ্ল্যান্টে সমস্যা দেখা দিয়েছে। কী সমস্যা? সংস্থার ব্লগ পোস্টে জানানো হয়েছে ডিভাইসটি থেকে প্রাপ্ত তথ্যের পরিমাণ ক্রমেই কমছে। কেন এমন হলো? বলা হচ্ছে যে 64টি থ্রেড অর্থাৎ চুলের চেয়েও সরু যে অংশগুলির ওই চিপের সঙ্গে আবদ্ধ ছিল তার মধ্যে বেশ কিছু ইতিমধ্যেই ছিন্ন হয়েছে। তবে কতগুলি থ্রেড ছিঁড়েছে তা বলা হয়নি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এর ফলে ওই তরুণের শারীরিক কোনো ক্ষতি হবে না তো? তেমন সমস্যা হলে চিপটা সরিয়ে নেওয়া হতে পারে। তবে এখনও পর্যন্ত এমন কোনো সংকেত মেলেনি যা ইঙ্গিত করেছে সরাসরি তরুণের শরীরে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে। সপ্তাহের সাধারণ দিনে 8 ঘন্টা ও সপ্তাহান্তে 10 ঘন্টা দিব্যি কম্পিউটারে বসে মস্তিষ্কের চিপের সাহায্যে তিনি কাজ করছেন বলেও জানা গিয়েছে। প্রসঙ্গত, 2016 সালে স্থাপিত Nuralink নামের সংস্থাটি মানুষের মস্তিষ্কে কৃত্রিম বুদ্ধিমত্তার অর্থাৎ Artificial intelligence প্রয়োগ নিয়ে কাজ করছে। 2021 সালে Nuralink জানিয়েছিল তারা দুটি বাঁদরের মস্তিষ্কে এই চিপ প্রতিস্থাপন করে পরীক্ষা চালিয়েছে। এদিকে নোল্যান্ড নাম্নী ওই তরুণ 8 বছর আগে এক দুর্ঘটনার সম্মুখীন হন, চোট পান মেরুদণ্ডে। গত জানুয়ারিতে তার মস্তিষ্কে বসানো হয় চিপ, যার ফলে নিজেদের লক্ষ্যের দিকে আর এক ধাপ এগিয়ে গিয়েছে মাস্কের সংস্থা।